আবু বকর, ওমর, আলী, উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি।
বলবো ঘটনা।
বলো কোন গজলের সুর? একদম হ্যান্ড ক্যাশ টাকা, নগদ, ধার না, একদম নতুন Ghazal.
হ্যালো হ্যালো, ঠিক ঠিক।
শিখে বলো না, বলো। দলের সব থেকে ছোট মানুষকে মনে আমার দাঁত খারাপ, নাম কি বলো? হ্যাঁ, এদের বিরাট শুধু বলিস আমার দাঁত খারাপ। তাহলে তোমরা কতটা কতটা ভাবো, তোমার ভাত না দিলেও কোনো ব্যাপার নেই, কিন্তু মোবাইল দিতে হবে। হ্যাঁ, শফিক দেখতে দিতে হবে, শফিক না দেখলে বাচ্চা কাচ্চাদের বাথরুম হবে। হ্যাঁ, কোন গজলের সুর হবে না? এটা কোন গজলের সুর? এর পরে আমি আরেকটা নতুন Ghazal বলবো, তখন বলে দেবো কোন গজলের সুর। তোমরা শুধু সুরগুলো ফলো করতে হবে, তাই তো? আমরা এসেছি এখানে নাচ পড়ার জন্য, রবিউল আউয়াল মাস চলছে, এজন্য সব সাহাবাদের নামের উপর ভিত্তিতে Ghazal হবে, জীবনীর উপরে, এবং দয়াল নবীর আদর্শ, দয়াল নবীর আখলাক চরিত্র কেমন ছিল সে সূত্রে আমরা গজলগুলো পরিবেশন করে শোনাবো। কি চলো এখন এমডি রাজিবুল ইসলাম একটি Ghazal পরিবেশন করবে। আমাদেরকে আমি যা গাইবো এখান থেকে নিয়ে
শুনলেন থেকে। তো আসুন বিশ্ব নবীর শানে আরো একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমিনা আমিনা ও আমিনা, কেন হাসে না? আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন ঘসে না? আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন ঘসে না? আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন ঘসে না? আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন ঘসে না? সিজদাতে লুটে পড়ে উম্মত বনেগা, সিজদাতে লুটে পড়ে উম্মত বনেগা। আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন ঘসে না? আমিনা আমিনা ও আমিনা,
তোমার কোলের চাঁদ কেন হাসে না?
ওই দেখো দোলনা দোলে গম্ভীরা, ফেরেশতারা আসে যায় সালাম জানায়, সালাম জানায়। ওই দেখো দোলনা দোলে গম্ভীরা, ফেরেশতারা আসে যায় সালাম জানায়, সালাম জানায়। ওই দেখো দোলনা দোলে গম্ভীরা, ফেরেশতারা আসে যায় সালাম জানায়, সালাম জানায়। জানি নূরের জ্যোতিতে ঘরে ঘরে উজালা, জানি নূরের জ্যোতিতে ঘরে ঘরে উজালা। আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন হাসে না? আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন হাসে না? সিজদাতে লুটে পড়ে উম্মত বলে আগা, সিজদাতে লুটে পড়ে উম্মত বলে গা। আমিনা আমিনা ও আমিনা, তোমার কোলে চাঁদ কেন হাসে না? আমিনা আমিনা ও আমিনা,
তোমার কোলের চাঁদ কেন হাসে না?
শেষ শিল্পী খেলার সাথে তার ছিল না বলে, তাই চাঁদ মামার সাথে সেই খেলা করে গে, খেলা করে গে। খেলার সাথে তার ছিল না করে, তাই চাঁদ মামার সাথে সেই খেলা করে গে, খেলা করে গে। খেলার সাথে তার ছিল না বলে, আমি না ও আমি না, তোমার কোলে চাঁদ, আমি না ও আমি না, তোমার কোলে চাঁদ কেন হাসে না? আমি না আমি না ও আমি না, তোমার কোলে চাঁদ কেন হাসে না? আমি না আমি না ও আমি না, তোমার কোলে চাঁদ কেন হাসে না?
আসুন সিরাজুল রিয়াজুল ভাই কালাম পরিবেশন করছে, তোমরা মনোযোগ দিয়ে শুনুন।
Hello check hello check hello hello check check hello. তো শুনলেন এতক্ষণ সুন্দর সুন্দর কালাম। এই মনার এত কথা হচ্ছে কেন? হ্যাঁ, এত কথা বললে হবে না, ঠিক আছে? একটু তাকবীর দাও তো, নারী তাকবীর। মাশাআল্লাহ, Ghazal ভালো লাগছে? কার কার ভালো লাগছে একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, হাত তোলা অবস্থা। আর একটু তাকবীর দাও তো, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আসুন এবারে আরেকটি কালাম পরিবেশন করবো, একটু মনোযোগ সহকারে শুনতে হবে, বিশেষ করে আমাদের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনবে। আল্লাহ রসুলের বেটি ফাতেমা তিনি কেন জান্নাতের রানী হয়েছিলেন, আর আমাদের ঘরের সব ফাতেমাগুলো এরা কেন জাহান্নামী? বুঝতে পারেননি?
সেটা শুধু সোনু পাউডার আর লিপস্টিক নিয়ে ব্যস্ত। সেই কালাম ছোট্ট করে পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনতে হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আমি যখন হাত দেখাবো, এই মনারা, আমি যখন হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আর একটু জোরে, সবাই মিলে উচ্চ আওয়াজে বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আসুন প্রিয় কবি কি লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। জান্নাতের মনে আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তাগার কাহিনী, জান্নাতের আমার নবী নন্দিনী। মনে আমার নবী নন্দিনী, জান্নাতের শুনুন তাগার কাহিনী, জান্নাতের মনে আমার নবী নন্দিনী, জান্নাতের মনে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী, জান্নাতের মনে আমার নবী নন্দিনী, জান্নাতের মনে
আমার নবী নন্দিনী।
জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। বিনা পর্দায় বাইরে যায়নি। আর আমাদের ঘরে ফাতেমাদের যদি একটু শাড়ির কোনা ছিঁড়ে যায় তা আমাদের ভাইদের দুপুরই বাজ পড়ে। কেন বলেন তিনি? বলে আমি তোমার একমাত্র বিস্কুট কালারের বউ, এই সেরা শাড়ি পরে ঘুরলে হয়, আমার জন্য একটা শাড়ি আনো। এখন ভাইজান বাজারে গিয়েছে, কায়দা দেখে দু হাজার টাকা দিয়ে একটা শাড়ি এনেছে। যেই শাড়িটা ভাবি এসে ভাবি এরকম করে তুলে বলতে তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে, একটা কালারই অমুকের মেয়ে লুঙ্গি পেনা দেখাচ্ছে, হবে না। স্বামীর তোরা জিনিসেদের পছন্দ হয় না, তাহলে এরা জান্নাতে যাবে বলে মনে আছে? আল্লাহ রাসূলের বেটি ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো টাকায় ছেঁড়া ছিল, তো ছিল নবী নন্দিনী, স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ।
আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা মোটা ছিল না পাতলা ছিল, লম্বা ছিল না পেটে ছিল, স্বামী আর সন্তান ছাড়া কোনো বেদনা পথ পায়নি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পর পুরুষ দেখতে পায়নি। আর আমাদের ঘরে ফাতেমা গুলো কেটা কত দেখাতে পারে, দেখানো প্রতিযোগিতা শুরু করে, বুঝতে পারেননি? ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক, বুবু আমার তেনাসি দেখলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মেরছে, তাদের কতই ভালো লাগছে। হ্যাঁ, এখন ওই আফসানা না কি বলে, রবীন্দ্র বলে তুই দেখবি না এমন জিনিস জোর করে দেখতে হবে, বুঝতে পারেনি? তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না, ওই মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না, শুধু একটু ওড়না মাথায় দিয়ে এসে যখন বাইরে কাটে যায় সবসময় বোরকা না থাকে অন্তত একটা ছেঁড়া শাড়ি যাতে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? এদিকে যুবক ভাইরা খুব ভালো, এরা সব পায়ের নিচে তাকায়, এরা সব মুখের দিকে তাকায় না। হ্যাঁ, যা বলছে আমি নতুন ভাইয়ের ওদিককার কথা বলছি, শুনে রাখুন। খোদার ভয়ে ভেতর ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভেতর ছিল নবী নন্দিনী, স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরামনে
আমার নবী নন্দিনী।
মৃত্যুকালে ফাতেমা, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আঁধারে। আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ, আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার সময় কাফন দাফনটা রাতের অন্ধকারে সারবে, আর জানাজাতে বেশি লোক ডাকাডাকি করবে না। কেন? কেননা আমি ফাতেমা চাই না কেমন দেখতে ছিলাম, মোটা ছিলাম না পাতলা ছিলাম, লম্বা ছিলাম না পেটে ছিলাম, কেউ যেন আঁচ না করতে পারে, কেউ যেন আঁচ না করতে পারে। আর এখন কি হয়, নতুন যখন বিয়ে হয় বৌমা তখন ঘরে নিয়ে আসে, আর পাইকারিরা বাজার থেকে দু কিলো করে মিষ্টি নিয়ে আসে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে দেখে যা, আর দুটো করে মিষ্টি। এরকম হয় না এখন? এখন আবার নূতন বউয়ের আবার ফেসবুকে ফটো পোস্ট করে বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানিস, মুখ করতে পারে। হ্যাঁ, তো মাশাআল্লাহ এদিককার মা বোনেরা সব ফেসবুক ফেসবুক ঘাটে না। হ্যাঁ, যা বলছে নতুন ভাইয়ের ওদিককার কথা বলছি, কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন।
মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরমনে
আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আমাদের মা বোনদের বলবো, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। শুধুমাত্র কটকটি, হুড়ুম পাতা, জীবনকাঠি, ঘুমনি, হোম ডেলিভারি এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। বুঝতে পারেননি? এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। এখন একটা নতুন সিরিয়াল কি বলে হ্যাঁ, মন ভালো কথা বুঝতে পারেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ, এদিকে মা বোনেরা সব টিভি টিভি দেখে না, এদিকে এখনো টিভি, হ্যাঁ, যা বলছে মতিউর ভাইয়ের অধিকার কথা, এদিকে এখনো টিভি ঢোকেনি। হ্যাঁ, এদিকে মা বোনেরা সব কোরআনের হাফেজ, আর আমাদের ওদিকে মা বোনেরা সব সিরিয়ালের হাফেজ। কখন কোন টাইম সিরিয়াল হবে সব খবর আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা বসিতে হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাসূলের বেটি ফাতেমা কেমন সংসারী ছিলেন সেইভাবে স্মরণ করে চলতে হবে। তাই সে ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন। বলে কবি আর পান জান্নাত যদি চাও না রে, বলে কবি আর পান জান্নাত যদি চাও না রে, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে। জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরমনে আমার নবী নন্দিনী। তকবীর দাও নারে তাকবীর। আসুন এবারে ছোট্ট করে একটি মায়ের শানে কালাম পরিবেশন করবো, তারপর আবার আমার মতিউর ভাই কালাম পরিবেশন করবে। মনোযোগ সহকারে শুনতে হবে। যাদের মা নেই তাদের জন্য এই কালামটি লেখা। যাদের মা দুনিয়া জমিন ছেড়ে বিদায় নিয়েছে তাদের জন্য এই কালামটি লেখা। একটু মনোযোগ সহকারে শুনতে হবে, আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। একটু তকবীর দাও তো নারে তাকবীর। মাশাআল্লাহ, চুপচাপ মেরে বসে থাকবে, এরপরেই পুরস্কার দেওয়া হবে আবার, ঠিক আছে? ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে ভাবে শ্রবণ করব।
মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালো বাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। ভালোবাসা পারবেন? মায়ের থেকে ভালোবাসা বেশি কেউ দিতে পারবে? দিতে পারবে না। মনে রাখবেন, মায়ের থেকে যে বেশি ভালোবাসবে সে হচ্ছে মা না, সে হচ্ছে ডাইনি। টাকা ছাড়ার জন্য ভালোবাসে, হ্যাঁ টাকা ছাড়ার জন্য ভালোবাসে। কিন্তু অনেক অনেক যুবক ভাইরা বলে আমার মায়ের থেকে শাশুড়ি বেশি আদর যত্ন করে, হ্যাঁ আদর যত্ন করে। তাই মাশাআল্লাহ, এদিককার মা, এদিককার যুবক ভাইরা খুব ভালো। হ্যাঁ মাকে সেবা করো তো, মাকে সেবা করো তোমরা। হ্যাঁ মাশাআল্লাহ। তো আসুন ছোট্ট করে পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনে থাকুন। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো?
ঘরে মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে ওগো মা, মাগো মা, আল্লাহ আমার মাকে দিও তোমার দয়া। আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না মায়ের মতো বাবা, দেবে না মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা গো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা। গো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, গো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা গো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। মা গো মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। মা গো মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। তোমার স্মৃতি আগলে ধরে ও বাবা, মা গো মা, তোমার
স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা। যখন মায়ের কথা মনে পড়ে যায় হঠাৎ করে মায়ের ঘরেতে চলে যায়, যখন মায়ের কথা মনে পড়ে যায় হঠাৎ করে মায়ের ঘরেতে চলে যায়, দেখি সেই মায়ের পানের বাটাটা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই ব্যাকা লাঠিটা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই বড় বড় পাওয়ারওয়ালা চশমাটা সেইভাবে সেখানেই রাখা আছে। কিন্তু জনম দুঃখিনী মা মা করে চিৎকার করছে, মা আর সাড়া দেয় না, মা আর সাড়া দেয় না। তাই শেষ ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, মাগো তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজলে সবই আছে ও বাবা, মা গো মা, সিরাজলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা, সিরাজলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কে আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কে আর জনম দুঃখীর দেখা। যাদের দুনিয়ার জমিনে মা বেঁচে আছে একটু সেবা করার চেষ্টা করবেন। আসুন এখন মতিউর ভাই তিনি কালাম পরিবেশন করছে, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করুন।
মানে Ghazal তো এখন শুরু হয়নি, প্রেশার একটু কমাতে না যাবে, প্রেশার একটু বাড়ি গেল। চলো বেশি দিও না, সামনে মাস দাঁড়াতে পারবে না, মিডিয়াম দেবে।
মানা এই গজলের যা সুর বলছি তোমরা কিন্তু একটা উত্তর দিতে পারছো না বেশি। জি আমি বলেছি যা বলবো সবই নূতন Ghazal বলবো, সুর বলতে হবে, মাথায় রাখো। চলো আমি বাড়ির রবিউল আউয়ালের Ghazal একদম নূতন, এখন শুটিং করা হয়নি, একবারে নতুন Ghazal সোমবারে বার হবে, আমি আজকে পরিবেশন করে শোনাবো একদম নতুন Ghazal. চলো এখন আমি আপনাদের কাছে কমিটি কর্তৃপক্ষ তাদের দাবি মতিউর ভাই হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ একটা Ghazal আছে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, কিরাম বলেন তো? আমাদের দেউঙ্গায় বাড়ি আজিবুলের লেখা, অসাধারণ Ghazal লিখে ভাই, আমার কালকে সবে দুটো Ghazal পাঠিয়েছে, খুব ভালো লেখক। আজকে তার থেকে একটি বলবো, আমি শুটিং করা হয়নি, একদম নতুন। জি হ্যান্ডিক্যাপ Ghazal, যারা হ্যান্ডিক্যাপ অন্ধ কালা বোবা খোড়া, তারা আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ আমাদের তো দুনিয়ার জমিনে চোখ দেননি, পা দেননি, আমরা খোড়া, আমরা আপনার ইবাদত করি, আপনার রসুলকে ভালোবাসি, কিন্তু যাদের দুনিয়ার জমিনে হাত আছে পা আছে, যারা চোখে দেখতে পায়, আপনার গুণগান করে না, আপনার হাবিবকে ভালোবাসতে চায় না, সেই হ্যান্ডিক্যাপ তারা কাঁদছে আল্লাহর কাছে। আর কি বলছে শোনান।
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করণে, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করণে, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করণে। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করণে, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করণে। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা খোড়া আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা খোড়া আমায় বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
ওরে অন্ধকার বোবা খোড়া কিছুই করণে, ওরে অন্ধকার বোবা খোড়া কিছুই করণে, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা খোড়া আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা খোড়া আমায় বানাওনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। কানা খোড়া হয়েও তারা করে ইবাদত, কানা খোড়া হয়েও তারা করে ইবাদত, আজীবন কেন করছো স্মরণ শয়তানের পথ।